নিয়ে যাব আপনাদের প্রথমে সিঙ্গুর থেকে নেবে অটো করে ডাকাতকালীর পথ ধরে যাব পুরুষোত্তমপুর। এখানে আপনাদের প্রথমে দেখাবো বুনো বিশালক্ষী মন্দির, তার অপোজিটেই আছে শ্রী শ্রী বিশ্বেশ্বর বাবার মন্দির, সেটাও আপনাদের দর্শন করাবো। প্রাচীনকালে সিঙ্গুর সরস্বতী নদীর তীরে মহারাজা সিংহবাহুর রাজধানী সিংহপুর বলে প্রসিদ্ধ ছিল। খ্রিস্টপূর্ব সাতশো অব্দে মহারাজ সিংহবাহু সিংহপুর রাজত্ব করতেন। তার জ্যেষ্ঠ পুত্র বিজয় সিং পিতার সিঙ্গুর স্টেশনে এসে পৌঁছে গেলাম। এবারে আমার গন্তব্যস্থল বুনো বিশালক্ষী মন্দির।
ট্রেন এলো, সেই ট্রেন চলে যাচ্ছে। তিন নম্বরে দিয়েছে, এক নম্বর দিয়ে গিয়ে পুরুষোত্তমপুরের অটো ধরতে হবে। চলুন আজকে বিশালক্ষী মন্দির নিয়ে যাই। এই সিঙ্গুর থেকে নেবে তিন নম্বর দিয়ে নেবে, এইখান থেকে যেতে হবে, এটা দিয়ে বেরোতে হবে, এই বাইরে দিয়ে গিয়ে অটো ধরতে হবে। মন্দিরে যেতে গেলে এই অটোতে করে যেতে হবে। এই হলো অটো স্ট্যান্ড। বিশালক্ষী মন্দিরের উদ্দেশ্যে
বুনো বিশালক্ষী মন্দিরের উদ্দেশ্যে চললাম। মহারাজ সিংহবাহু সিংহপুরে রাজত্ব করতেন। তার জ্যেষ্ঠ পুত্র বিজয় সিংহ পিতার অবাধ্য হওয়ায় পিতা কর্তৃক বিতাড়িত হয়।
যারা তারকেশ্বর থেকে আসে তাই যাত্রীদের বিশ্রামস্থল মানব বিশালক্ষী পুরুষোত্তমপুর হুগলি মন্দিরে সব স্কুলের এরা বসে রয়েছে। চলুন বন বিশালক্ষী মন্দিরে নিয়ে যাই।
সিঙ্গুর বনবিশালক্ষী মন্দিরে যেতে হলে তারকেশ্বর লোকালে এসে দক্ষিণ দিকে এস এন মল্লিক রোডে টোটো বা অটো ধরে চলে আসবেন। মন্দিরটি উঁচু ভিত্তিক বেদির ওপর প্রতিষ্ঠিত দক্ষিণমুখী চারচালা মন্দির। গর্ভগৃহের সামনে ত্রিখিলান প্রবেশযুক্ত অপ্রশস্ত অলিন্দ দুটি প্রবেশ পথ বর্তমানে ভরাট করা। অলিন্দের সামনে রোয়া গর্ভগৃহে ঢোকার একটিতেই প্রবেশদ্বার। মন্দিরের সামনের দিকে টেরাকোটা ও অলঙ্করণে অলঙ্কৃত। মন্দিরের শিখর দেশে গাছ হওয়াতে মন্দিরে অনেকটা ক্ষতি হয়েছে। ক্ষতি হয়েছে টেরাকোটা অলঙ্কারের, কিন্তু খিলানের ওপরের দিকে টেরাকোটা ক্ষতি হলো না, এখনও অবশিষ্ট আছে, তা বেশ ভালো অবস্থায় আছে। মন্দিরের সামনে দৃষ্টিকটুভাবে একটি ছাউনি করার সব ছবি তুলতে পারে না। এই ছাউনি মন্দিরের সামনে রোয়াকে পরিত্যক্ত কার্তিক ঠাকুরের মূর্তি রেখে দেওয়া খুবই দৃষ্টিকটু লাগে। গর্ভগৃহে খিলানের ওপর টেরাকোটার কিছু ফুল ও দরজার দুই পাশে দুই থাম আছে। মন্দিরটি ষোলোশো বাষট্টি শতাব্দে ও সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে নির্মিত। মন্দিরে একটি প্রতিষ্ঠা ফলক আছে। স্থানীয় লোকজনের কাছে শোনা যায়, এই মন্দির যে সংস্কার করতে গেছে সে কাকতালীয়ভাবে মারা গেছে, তাই এখনও আর কেউ সংস্কার করার সাহস করে না। মন্দিরে এখন কোনো মূর্তি নেই, আগে ছিল। কবে থেকে মন্দিরের মূর্তি নেই তাও কেউ বলতে পারে না। দুটি পাথরের নিত্য পুজো করা হয় বলা হয়। কেউ কেউ বলেন পাথরের মূর্তিটির পাশে বালি খাতে জলের নিচে আছে। স্থানীয় মুখার্জি পরিবারের শরিকরা পালা করে নিত্য পুজো করে থাকেন।
এই হলো বন বিশালক্ষী মন্দির। কতবার তৈরি করবার চেষ্টা করেছে এই বিশালক্ষীকে, তাও করতে পারেনি, সেটাও আপনাদের তুলে ধরলাম। মন্দির বন্ধ আছে, তাও আমি অনেক কষ্ট করে ছবি তুলে আপনাদের দর্শন করালাম। এই শিলাকে দেখুন।
বিতাড়িত হয়ে সাতশত যুদ্ধকৌশল অনুচর নিয়ে সমুদ্র যাত্রা করেন। তাম্রপর্ণী দ্বীপে অবতরণ করে সেখানকার অধিবাসীদের পরাস্ত করে লঙ্কাদ্বীপ অধিকার করেন। তিনি তাম্রপর্ণী বা লঙ্কাদ্বীপ অধিকার করে সেখানকার রাজকন্যাকে বিবাহ করেন এবং সেখানকার রাজা হন। রাজা হওয়ার পর তিনি ওই দ্বীপের নাম রাখেন সিংহল। বিশালক্ষী গর্ভে ঢোকার প্রবেশপথের সামনে এ শিকড় গা শিকড় দেশে গাছ হওয়ায় মন্দিরের অনেকটা ক্ষতি হয়েছে। এই ক্ষতি হয়েছে টেরাকোটার অলঙ্কারের, কিন্তু খিলানের ওপর দিকে টেরাকোটার ক্ষতি হলেও বনবিশালক্ষীর অপোজিটেই গড়ে উঠেছে বাবা বিশ্বেশ্বর মন্দির। চলুন আজ এ সুপ্রাচীন বটগাছ সেটাও আপনাদের কাছে দেখালাম। এবারে আপনাদের নিয়ে যাচ্ছি বাবা বিশ্বেশ্বর। এখানে দেখুন শিব মহারাজ বিরাজ করছে, সেটা একটা মূর্তিতে তুলে ধরা হয়েছে। আর এখানে শিব তপস্যায় রত। এই বিশ্বেশ্বর মন্দিরে ঢোকার মুখেই দেখুন কত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আর সামনে একটা যজ্ঞ কুণ্ডু আছে, সেটাও দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। তারপর তুলসী মঞ্চ, সেই তুলসী মঞ্চটা দেখুন কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এরপর বাবা বিশ্বেশ্বর মন্দিরে নিয়ে যাচ্ছি। এটা পুরুষোত্তমপুর সিঙ্গুরে অবস্থিত এই মন্দির। এখানে ধূপ মোমবাতি নিবেদন করে ভক্তরা। আর এই মন্দির দুই নন্দী বাবাজি বিরাজ করছে, আর তার সঙ্গে ত্রিশূল, সেটাও আপনাদের তুলে ধরলাম। আর এই মন্দিরে হলো বাবা বিশ্বেশ্বর বিরাজ করছে, বাবা বিশ্বেশ্বর বিরাজ করছে দেখুন। শিব হলো হিন্দু ধর্মের অন্যতম শ্রেষ্ঠ দেবতা। সনাতন ধর্মের ধর্মগ্রন্থগুলিতে তাকে সর্বোচ্চ দেবতাদের একজন হিসাবে ঘোষণা করা হয়েছে। শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়রূপ তিন কারণে শৈব ধর্ম।
তিনি সমসাময়িক হিন্দু ধর্মের তিনটি সর্বাধিক প্রাচীন সম্প্রদায়ের অন্যতম শৈব সম্প্রদায়ের প্রধান দেবতা। এছাড়া শিব সম্প্রদায়ে পূজিত ঈশ্বরের পাঁচটি প্রধান রূপে গণেশ, শিব, সূর্য, বিষ্ণু, দুর্গার একটি রূপ, যে ধ্বংস, সংহার ও প্রলয়ের দেবতা শিব। শিব হলেন পরমেশ্বর, দৈবশক্তি, ধ্যান, শিল্পকলা, যোগ, কাল, ধ্বংস, পশু, পঞ্চভূত ও নৃত্যের অধিপতি ও অমঙ্গলের সর্বোচ্চ ধ্বংসকর্তা ও দেবগণের প্রভু।
নমস্কার বন্ধু, আজ আপনাদের সিঙ্গুর হুগলি জেলার অন্তর্গত পুরুষোত্তমপুরে বনবিশালক্ষী মন্দির এবং তার অপোজিটে বাবা বিশ্বেশ্বর মন্দির দর্শন করিয়েছি। কত বনবিশালক্ষী আর বাবা বিশ্বেশ্বর মন্দির দর্শন করাবার পর লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যদি ব্লগটি ভালো লেগে মনে করেন। আর বলবো যে এরা আপনারা যখন এই ব্লগগুলো পাবেন আপনারা মতামত জানাবেন। মতামত জানালে আমি আরও কোথায় কী ভুল ভ্রান্তি হচ্ছে সেগুলো আপনাদের কাছে ধরা পড়বে, আমার কাছে ধরা পড়বে। তাই আমি আশা রাখি আপনারা এইভাবে আমার ব্লগগুলো দেখে আমাকে আরও মতামতে না জানালে আমি আমার ভুল ভ্রান্তি ধরতে পারবো না। তাই বলি বন্ধু, এই বনবিশালক্ষী এবং বাবা বিশ্বেশ্বর দেখার পর একটা করে লাইক আর যত শেয়ার করবেন পশ্চিমবঙ্গে কত মন্দির আছে সেগুলো লোকে জানতে পারবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।